সাম্প্রতিক সময়ে অন্ধ্রপ্রদেশের পূর্ব গোদাবরী জেলায় বার্ডফ্লু ভয়াবহভাবে ছড়িয়ে পড়েছে। প্রায় লক্ষাধিক মুরগি মারা গেছে। প্রশাসন যত দ্রুত পদক্ষেপ নিয়ে মুরগির মাংস ও ডিমের বিক্রয় নিষিদ্ধ করেছেন এবং সংক্রমণ রোধে 3 মাসের জন্য পোলট্রি খামার বন্ধের নির্দেশ দিয়েছেন। এছাড়া মহারাষ্ট্রের 6টি জেলায়ও বার্ডফ্লু সংক্রমণ শনাক্ত হয়েছে, যেখানে 5 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সব মুরগি মেরে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। এখন পর্যন্ত প্রায় 6 লাখ মুরগি মেরে ফেলা হয়েছে। এই পরিস্থিতিতে আপনার খামার, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে আমাদের খামার আদৌ সুরক্ষিত? বার্ডফ্লু থেকে মুরগিদের রক্ষা করতে কি কি পদক্ষেপ নেওয়া উচিত এবং কি কি লক্ষণ দেখলে বুঝবেন আপনার মুরগি বার্ড ফ্লুতে আক্রান্ত, সেই সকল বিষয় আমার আজকের ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং অন্যান্য খামারিদের শেয়ার করে অবশ্যই ভিডিওটা দেখাবেন, যাতে করে বাংলাদেশে এই ভাইরাসটা ছড়িয়ে পড়তে না পারে। প্রথম থেকেই যেন খামারিরা সচেতন হতে পারে। প্রথমেই আসি বার্ডফ্লু কি। বার্ডফ্লু, যা AvianInfluenza নামে পরিচিত, এটি একটি মারাত্মক ভাইরাসজনিত রোগ যা মুরগি সহ বিভিন্ন পশু পাখির মাধ্যমে মানুষেরও ছড়াতে পারে। এই ভাইরাসটি খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং সঠিক ব্যবস্থা না নিলে খামারের সব মুরগি মারা যাবে। এখন আসি বার্ডফ্লু কিভাবে ছড়ায়। এই রোগ মূলত বন্য পাখিদের মাধ্যমে ছড়ায়। এছাড়া সংক্রমিত খামার থেকে অন্য খামারেও ভাইরাস ছড়িয়ে পড়তে পারে, যেমন খাবার, পানি, মানুষের হাত, জুতা, এমনকি বাতাসের মাধ্যমেও। তাই আমাদের সচেতন হওয়া অত্যন্ত জরুরি। এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, আপনার খামারে বার্ডফ্লু হয়েছে কি কি লক্ষণের মাধ্যমে বুঝতে পারবেন যে আপনার খামারের মুরগিগুলো বার্ড ফ্লুতে আক্রান্ত। আসুন সে লক্ষণগুলো এবার আমরা জেনে নিই। যদি খামারে মুরগিরা হঠাৎ করে বেশি সংখ্যায় মারা যেতে থাকে তাহলে সেটা বার্ড ফ্লুর লক্ষণ হতে পারে। এছাড়া অন্যান্য লক্ষণগুলোর মধ্যে মুরগির শরীর ফুলে যাওয়া, শ্বাসকষ্ট বা হাঁপানি, খেতে না চাওয়া, ঝিমিয়ে থাকা, ডিমের উৎপাদন কমে যাওয়া, পায়ের স্কিন বা ঝুঁটি কালচে হয়ে যাওয়া, এই লক্ষণগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আপনার খামারের মুরগি বার্ড ফ্লুতে আক্রান্ত, তাই দ্রুত ব্যবস্থা নেবেন। বার্ডফ্লু থেকে আপনার খামারকে রক্ষা করতে প্রতিরোধের উপায়টা কি হতে পারে? বার্ডফ্লু প্রতিরোধ করা সম্ভব, চলুন সেসব বিষয় নিয়েই কথা বলি। প্রথমত হচ্ছে পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। প্রতিদিন খামার পরিষ্কার করতে হবে। খাবার এবং পানির পাত্র সময় মতো পরিষ্কার রাখুন। বাইরে থেকে কেউ এলে জুতা কিংবা হাত জীবাণুমুক্ত না করে খামারের ভিতরে প্রবেশ করাবেন না। বন্য পাখি থেকে বাঁচাতে মুরগির খামার নেট দিয়ে ঘিরে দেন, যাতে বাইরের কোনো পাখি, বন্য প্রাণী খামারের মধ্যে প্রবেশ করতে না পারে। বাইরে পাখি যেন মুরগির খাবার পাত্র এবং পানির পাত্র থেকে খাবার খেতে কিংবা স্পর্শ করতে না পারে।
আর কোনো মুরগি যদি দেখেন অসুস্থ হয়ে গেছে, দ্রুত মুরগিকে আলাদা করে ফেলুন, না হলে আপনার পুরো একটা মুরগির জন্য আপনার পুরো খামার ধ্বংস হয়ে যেতে পারে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন এবং নিয়ম মতো রানীক্ষেতের ভ্যাকসিন এবং অন্যান্য ভ্যাকসিন ঠিকমতো প্রয়োগ করা, প্রয়োজনে ভাইরাস প্রতিরোধের ওষুধ ব্যবহার করুন। এই নিয়মগুলো মেনে চললে আপনার খামার বার্ডফ্লু থেকে নিরাপদ থাকবে। মনে করেন আপনার খামারে বার্ডফ্লু হয়নি কিংবা হয়েছে, একটু সন্দেহ হচ্ছে, তাহলে আপনি কি করবেন? যদি আপনার খামারে একাধিক মুরগি অসুস্থ হয়ে পড়ে, তাহলে দেরি না করে নিকটস্থ পশু চিকিৎসকের পরামর্শ নিন। এছাড়া সরকার থেকে নির্দিষ্ট হেল্পলাইন বা পশু সম্পদ কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে বন্ধুরা, বার্ডফ্লু সম্পর্কে এই তথ্যগুলো আপনার যদি উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও খামারিরা সচেতন হতে পারে। নতুন নতুন খামার বিষয়ক আপডেট পেতে আমাদের channel JM Farming and Fortune BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুক আপনার খামার। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।